দেখি হাটে দাম শুনা পড়ে গেছে দেখি বাটে ছাগল উঠ নাকি গরু এই কোরবানি খেল এখন শুরু সবাই আমার দাম জানতে চায় আমার ভাব সব দেখা আমায় কিনতে চায় বডি ফিটনেস দেখা সবই তুলতে চায় একটাই প্রশ্ন কত নিছে ভাই শুনছো ঢাকার গরু ভেরি ভেরি স্মার্ট কালার এফএম এবং বাগের বাচ্চা ডিজিটাল এর পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক গরু আইলো গরু আইলো সাবধান সবাই সাবধান

আছে ফোটো হিছ খাশি দুংগা সারাত ইনদ্যাচ ছোছে করাস মে আর হাম্বা হমে কেয় চাই কালার ফুল গোরু